এই চৌবাচ্চাটা, এটার গভীরতাটা কতটুকু?
হ্যাঁ, হরিজেন্টালি যত বড় হবে তত ভালো। পানির মেজারমেন্টটা আমার কাছে মনে হয় যে তিন দুই ফিট তিন ইঞ্চি, তার মানে সাতাশ ইঞ্চি হলেই যথেষ্ট।
আচ্ছা, হুম হুম। এই পানির নিচের ব্যবস্থাপনাটা, এই পানির নিচে কি শুধুই
নিচের নিচে দুই ইঞ্চি আপনার মাটি দেয়া আছে, তার উপরে দুই ইঞ্চি সিলেট স্যান্ড আমাকে যেটাকে বলি, বালি, লাল বালি, ওই বালিটা দেয়া আছে।
হুম, আচ্ছা, লাল বালি, হ্যাঁ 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 হ্যাঁ,
এটার কারণটা হলো ওই ওই মাটির মধ্যেও কিন্তু কিছু ব্যাকটেরিয়া থাকে, এই মলগুলি সে খায়, ওইটা একটা সাইকেল, একটা প্রাকৃতিক নিয়ম এসে চলতে, যার জন্য মাছের কালারগুলি ঠিক থাকে এই মাটির কারণে, সেটা আমরা দিয়ে রাখছি আগে থেকে।
হুম হুম, একটা ন্যাচারাল, হ্যাঁ, নিয়ম আছে। আমরা এবার একটু এই চৌবাচ্চা নির্মাণ পদ্ধতি, একটু কনস্ট্রাকশন ব্যাপারে একটু জানতে চাই।
কনস্ট্রাকশন আছে এই নিচে, আসলে যেহেতু ছাদ থাকে, এই আমাদের এই ছাদটা প্রায় আট ইঞ্চি মোটা, তো উপরে আমরা জাস্ট একটা লেয়ার দিয়ে ওইটা পলিথিন দিয়ে আবার একটা লেয়ার দিছি যাতে আপনার পানি কোনোভাবে লিক না করে।
হুম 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 হুম।
আর পাশে পাঁচ ইঞ্চি ওয়াল আছে। এছাড়া তেমন মানে জাস্ট নর্মাল নেট ফিনিশিং, খুব একটা খরচ নাই।
আমরা এবার আরো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো অ্যামোনিয়া পানিতে, সেটা সম্পর্কে আমরা একটু জানতে চাইবো।
আমি অনেক জায়গায় অনেক কিছু শুনছি যে অ্যামোনিয়া বেড়ে গেলে মাছ মরে যায়, অ্যামোনিয়া বেড়ে গেলে মাছ খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
হুম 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 হুম।
এটা যেমন সত্যি, এটার একটা অক্সিজেন লেভেল যদি ঠিক থাকে তাহলে অ্যামোনিয়া বাড়লেও কিছু হয় না, এবং এটার মোকাবেলা করতে হবে।
আচ্ছা,
অ্যামোনিয়া বাড়লে আপনাকে পানি থার্টি পার্সেন্ট ড্রেন আউট করে দিতে হবে, ইমিডিয়েটলি ড্রেন আউট করতে হবে। এই অ্যামোনিয়া বাড়লেই আপনাকে চিনি দিতে হবে। আমার এখানে চিনি রাখা আছে গুলানো, মানুষের কমে যাবে, আস্তে আস্তে কমে যাবে।
সুগার দিলেই অ্যামোনিয়া কমে যাবে। অ্যামোনিয়া যে বেড়েছে, এটা আমরা মানে পরীক্ষার পদ্ধতিটা কি, আমরা আমরা একটু সেই পদ্ধতিটা জানতে চাইবো।
সেটা আমার ল্যাবে আমাকে আমাকে পরীক্ষা করে আপনাকে দেখাইতে হবে বাড়ছে, আমরা যাবো আসেন।
আমরা একটু ল্যাবে অ্যামোনিয়ার পরীক্ষা করে দেখার পদ্ধতিটা আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ, সেটাই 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 আমি আপনাকে দেখাচ্ছি। এটা হলো এই মেজারমেন্টের একটা, এখানে একটা মেজারমেন্ট আছে, হ্যাঁ, এটা প্রতিটা একটা একই মেজারমেন্ট।
হ্যাঁ, এটা আমরা এই চৌবাচ্চা থেকে যে পানিটা নিয়েছি সেই পানিটা।
হ্যাঁ, ওইটাই, ওই পানি তো ওইটাই টেস্ট করতে হবে আমাদের।
হুম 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 হুম
এখানে হলো আমাদের দুই ধরনের কেমিক্যাল আছে।
হুম হুম।
এটা বটল ওয়ান অ্যামোনিয়ার, এটা এটা টেস্ট করতে হলে এটার আট ফোঁটা দিতে হবে, এটার আট ফোঁটা দিতে হবে।
আচ্ছা,
আমি এইটা দিয়েই শুরু করি। এখানে যে কোনটাতে অ্যামোনিয়া বেশি আছে, বেশি থাকলে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু জানা দরকার।
হুম
এই যে কালারটা, এখন কালারটা চেঞ্জ হবে। কালার চেঞ্জ করার জন্য আমার এখানে একটা চার্ট আছে। এই চার্টটা যদি একদম ইয়েলো থাকে তার মানে একদম নর্মাল, অ্যামোনিয়া নাই বললেই চলে।
হুম।
আর আমি এই পর্যন্ত কিন্তু কোনো সমস্যা নাই, ওয়ান ওয়ান পর্যন্ত মাছ কোনো সমস্যা করে না, কিন্তু টুতে গেলেই মাছ প্রবলেম করে, এই লেভেলে যাওয়াই যাবে না।
টুতে গেলে হুম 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 গাঢ় সবুজ হয়ে যায়,
এই যদি এরকম কিছু দেখা যায় গাঢ় হবে তখন প্রবলেম। আমাদের এখানে এখনো দেখা যাচ্ছে যে অ্যামোনিয়া এখন পর্যন্ত ইয়েলো নয়, এখনো ইয়েলোতেই আছে, তার মানে নর্মাল আছে।
একদম নর্মাল আছে। হুম হুম হুম।
আমরা তো আপনার কাছ থেকে শুনছিলাম যে আপনি শুধুমাত্র এই যে এইখানে ক্যাটফিশ, শিং বা কই এগুলো করছেন, তো এছাড়া এই পদ্ধতিতে আর কোন কোন প্রজাতির মাছ আমরা করতে পারি?
এটা আসলে ফ্লক সিস্টেমে অনেক মাছই করা যায়, পাঙ্গাস করা যায়, তেলাপিয়া করা যায়, কই মাছ, তারপরে মাগুর মাছ, এই ট্যাংরা মাছ, এই ধরনের অনেক মাছ করা যায়।
হুম হুম
যারা মোটামুটি যারা ফ্লক খায় না তাদেরকে করা যাবে না।
যেহেতু পাঙ্গাসগুলো
যেমন অন্যান্য যে মাছগুলি আছে, রুই মাছ, এরা আসলে ফ্লক খায় না, না সেই জন্য ওই যারা ফ্লক খায় সেই ধরনের মাছ চাষ করা যাবে এবং অল্প জায়গায় বেশি মাছ চাষ করা যাবে, এই একটা অ্যাডভান্টেজ।
ফ্লক খায় না। হুম আর একটু পোনা সম্পর্কে জানতে চাই যে আপনি পোনাটা কিভাবে সংগ্রহ করেন? পোনাটা
পোনাটা আপাতত আমি বাইরে থেকে সংগ্রহ করছি, কিন্তু আসলে পোনাটা নিজেরা তৈরি করে নিতে পারলে ভালো হয়।
হুম
মাছের মধ্যে তো মেয়ে মাছ বড় হয়, ছেলে মাছ বড় হয় না, ছেলে মাছ সাধারণত ছোট থাকে।
হুম হুম
সেক্ষেত্রে ওরা খাবার একই খাচ্ছে কিন্তু খাবারটা লস হচ্ছে। ওই ধরনের পোনা আনতে হবে যেখানে মেয়ের সংখ্যা বেশি। নিজেরা ব্রিডিং করলে এই প্রবলেমটা আর হয় না।
আচ্ছা, আমরা একটুখানি হারভেস্টের ব্যাপারটা জানি যে পুকুরের হারভেস্টের সময় আর এখানের হারভেস্টের সময়টা কি অনেক বেশি তফাৎ কিনা, বা কোনটা বেশি তাড়াতাড়ি হয়?
ব্যাপারটা হলো মাছ, প্রতিটা মাছের গ্রোথের একটা ব্যাপার আছে, কোন মাছ কতদিনে বড় হবে এটার এটাও একটা সিস্টেম আছে। এটা আমি ইচ্ছা করলে এটা বড় হবে না।
হুম হুম
তার কারণ রুই পুকুরের মাছ এক ধরনের বড় হবে, তাদেরও একটা টাইমিং আছে। এক একটা মাছের এক একটা এফসিআর বলে এটাকে, হ্যাঁ, ফুড ক্যালকুলেশন রেশিও।
আচ্ছা আচ্ছা হুম হুম
এক একটা মাছের খাবারের রেশিও এক এক রকম এবং সেই হিসেবে ক্যালকুলেশনের মাছ চাষ করতে হয়, সেটা পুকুরে হোক আর যেখানে হোক।
আসলে আমরা একটু মাছের রোগ শোক সম্পর্কে জানি, এখানে কি ধরনের রোগ হয়?
অনেক ধরনের রোগ আছে কই মাছের, যেমন ওদের লেজ পচা রোগ থাকে বা স্পটেড হয়ে যায়, বা শিং মাছ বাঁকা হয়ে যায়, হ্যাঁ, তারপরে আবার অনেক সময় দেখা যাচ্ছে যে চোখ নষ্ট হয়ে যায়, ফিনগুলি যেটাতে আমার মাছ সাঁতার কাটে ওইটা নষ্ট হয়ে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হয়, এটা এটা এক ধরনের ভাইরাস হইতে পারে এবং সবগুলির হয় না।
হুম
যদি আমরা এরকম কোনো কিছু দেখি, আমরা একটা মেডিসিন আছে, এটা মাইক্রোনিল, ওইটা আমরা একটা একটা নির্ধারিত একটা ডোজ আছে, ওইটা আমরা দিই, দেওয়ার পরে মোটামুটি এটা ঠিক হয়ে যায়, কোনো সমস্যা হয় আর তেমন কিছু খুব জরুরি প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন হয় না আসলে।
কেটে যায়, আর তেমন কোনো রোগ শোক হয় না।
অনেক সময় দেখা যায় যে কিছু মাছ উপরে এই ভাসতেছে, তখন আমরা বুঝি যে এই মাছটা এখানে রাখা যাবে না, হসপিটাল ট্যাঙ্ক আছে, আমরা সেখানে রেখে দেখি আসলে মাছটাকে অবজার্ভ করি, যদি দেখি খুব ক্রিটিক্যাল তাহলে আর তারাকে এখানে ঢুকতে দিই না, আমরা ফেলে দিই।
সেখানে রেখে ফেলে।
আর যদি মোটামুটি ভালো থাকে তাহলে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গনেট ওইটা আমরা দিই, দেওয়ার পরে ওইটা দিলেও সে কিছুটা ভালো হয়ে যায়, ভালো হলে আবার দিই এখানে অথবা ফেলে দিই, দুইটার একটা।
হুম হুম
বায়োফ্লক বা মাইক্রোবস ভিত্তিক মাছ চাষগুলিতে যেহেতু এই পানিটা অত্যন্ত পুষ্টি নির্ভর, পুষ্টিযুক্ত একটি পানি পরিণত করে সেখানে আমরা মাছ দিয়ে থাকি, কাজেই যেই জায়গা থেকে মাছগুলি আনা হয়েছে সেখান থেকে যদি কোনো জীবাণু চলে আসে সেই জীবাণুগুলিও খুব দ্রুত বংশবিস্তার করতে পারে।
তাই বায়োফ্লক প্রযুক্তিতে আমার অভিজ্ঞতায় দেখেছি, প্রাথমিক দিকে প্রথম যখন পোনা স্টক করে তখনই রোগ বালাইয়ের একটা প্রাদুর্ভাব দেখা যায়। যদি পোনা দুর্বল থাকে, যদি সোর্স থেকে যেখান থেকে এনেছে সেখান থেকে যদি জীবাণু চলে আসে, সাধারণত ব্যাকটেরিয়াল ইনফেকশনটা একটি দেখা যায়, ফাঙ্গাল ইনফেকশনটা দেখা যায়, তবে এটি মাছ টু মাছ ভেদে হয়। সাধারণত যারা ক্যাটফিশ জাতীয় এদের ব্যাকটেরিয়াল ডিজিজটা বেশি হয়। তেলাপিয়ার ক্ষেত্রে, কইয়ের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ফাঙ্গাল ডিজিজ হয়। তবে পরিবেশ বা ফ্লক যদি ভালো থাকে, ওয়াটার কোয়ালিটি যদি ভালো থাকে, সোর্স থেকে বা যেখান থেকে পোনা আনবো সেখান থেকে যদি বিশুদ্ধ পোনা আনা যায়, তাহলে এই সমস্যাগুলি হয় না। তাই আমরা বলে থাকি প্রথম দিকে ফ্লকের পরিমাণটা অল্প রাখা, ধীরে ধীরে এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া, তাহলে এই সমস্যাগুলি হয় না।
শুরুতে এই পদ্ধতির প্রতি সবাই একদম হুমড়ি খেয়ে পড়েছিল মাছ চাষের জন্য, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে অনেকে আসলে হতাশ হয়ে গেল বা সাস্টেইন করলো না, কিন্তু আপনি তো সুন্দরভাবে করছেন, তাহলে অন্যদের ক্ষেত্রে এটা হলো না কেন? আপনার কি মনে হয়?
এটা আসলে সম্পূর্ণ অজ্ঞতার কারণে। আসলে এই সম্পর্কে এটা একটা সায়েন্স, এটা এই সম্পর্কে জানতে হবে, তাকে তাকে শিখতে হবে।
হুম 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 হুম
তার প্রতিটা জিনিস না জানা যদি সে করে, এটা সে ফল করবে আর লসে যাবে বা কাজ সে সাকসেসফুল হবে না।
হুম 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 হুম
তাকে প্রপারলি যদি শিখে এবং এমন জায়গা থেকে শিখতে হবে যিনি নিজেও জানেন এটা, ওনাকে শেখাতে পারেন, এবং উদ্যোক্তা নিজেকে এটা জানতে হবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
যদি মনে করেন যে উনি ওনার লোকজনকে দিয়ে এই বায়োফ্লক করাবেন, তাহলে এটা সাকসেসফুল হবে না।
আধুনিক প্রযুক্তি মানেই নিবিড়, আধুনিক প্রযুক্তি মানেই ঘরের ভিতর, আধুনিক প্রযুক্তি মানেই অল্প জায়গায় বেশি উৎপাদন, কিন্তু সেখানে বিজ্ঞান থাকবে, সেখানে প্রযুক্তি থাকবে। আমি সেই প্রযুক্তিকে ব্যবহার করে বেশি উৎপাদন করব এবং এই মাছগুলি স্বাস্থ্যসম্মত এবং সেফ মাছ, কারণ এখানে কোনো রকম পরিবেশের দূষণ নাই, পানির দূষণ নাই এবং কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। কাজে এই মাছগুলির স্বাদ যেমন বেশি, এই মাছগুলি রপ্তানি উপযোগী। কাজে দেশের সাথে মিলিয়ে যদি মৎস্য সেক্টর আগাতে চায় তাহলে আধুনিক প্রযুক্তির দিকে যেতেই হবে।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এ ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, একশো উননব্বই বাই এ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, অথবা ইমেল করতে পারেন কৃষি at global T V B D dot com এই অ্যাড্রেসে।